আগামী 7ই মে থেকে শুরু হবে প্রাথমিকে 32,000 চাকরি বাতিলের মামলা শুনানি, জানালো কলকাতা হাইকোর্ট। আজ এই মামলা উঠতেই একসঙ্গে বক্তব্য রাখতে শুরু করেন আইনজীবীরা। একাধিক আইনজীবীর বক্তব্য শোনার সময় নেই আদালতের, বললেন বিচারপতি।
7ই মে থেকে শুরু হবে প্রাথমিকের 32,000 চাকরি বাতিল মামলা শুনানি, নির্দেশ দিল হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের এজলাসে হবে এই মামলার শুনানি। এরই মধ্যে আজ আদালতে 32,000 চাকরি বাতিলের মামলা উঠতেই একসঙ্গে বক্তব্য রাখতে শুরু করেন আইনজীবীরা। তাতেই বিচারপতি জানান, একাধিক আইনজীবীর বক্তব্য শোনার সময় নেই আদালতের। যে আইনজীবীদের বিষয় একই, তাদের কোনো একজনের নেতৃত্বে আদালতে নিজেদের বক্তব্য পেশ করতে হবে। এছাড়াও মামলা শুনানির দিন প্রথম সওয়াল করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ।
সমস্ত আইনজীবীরা ছিলেন, ওনারাও ওনাদের মত দিয়েছেন এবং যেটুকু আইনজীবীরা বলেছেন যে তাদের সময় অনুযায়ী 7 তারিখ 2টোর সময় এই ম্যাটারটা আবার লিস্ট হয়েছে।
এর আগে প্রাথমিকের এই মামলা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে গিয়েছিলেন বিচারপতি সৌমেন সেন। এরপরে এই মামলা বিচারপতি চক্রবর্তীর বেঞ্চে পাঠান হাইকোর্টের প্রধান বিচারপতি। জানা গেছে, 2023-এর মে মাসে প্রাথমিকে 32,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। আকাশবার্তা।
এখন সময় আরও একটা বিরতির, সঙ্গে থাকুন।